আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আপনাদের মাঝে আজকে একটা ডিসকভার 100 গাড়ির তলা সেন্সের কাজ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রানা হোসেন, প্রোপাইটার। আমার দোকান খালিশপুর মহেশপুর, খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর ঝিনাইদহ। আমার দোকানের নাম নিউ যশোর কালার হাউস। তো এই ট্যাঙ্কিটার তলা চেঞ্জ করে উপরে কয়েক জায়গায় কেলানো ছিল এবং দুইটা টোপ ছিল, টোপগুলো তুলে সুন্দর করে এটাকে আবারও নতুনের মতো রং করা হচ্ছে। রং করার পরে এই যে গ্লেজের কাজ চলতেছে। তো কাজটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে দেখবেন যে কত সুন্দর হয়েছে কাজটা। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন কাজটা কত সুন্দর হয়েছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। দেখেন গ্লেজ দেখেন, মনে হচ্ছে এইমাত্র শোরুমের থেকে বেরিয়েছে ট্যাঙ্কিটা। গ্লেজ দেখছেন, উপরের গাছপালা দেখা যায়। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে আমার।